আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে মুমিন, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেন, আমার আনুগত্য করো এবং নবীর আনুগত্য করো। এর মুসলমান ইমানদার একটু আওয়াজ দিয়ে বলেন তো, এখন যদি কেউ আল্লাহর আনুগত্য করে কিন্তু নবীর আনুগত্য না করে, বলেন এটা কি আল্লাহর আনুগত্য করা হবে? কেউ যদি আমাকে ভালোবাসেন কিন্তু আমার সন্তানের সাথে বেঈমানি করেন, এটা কি আমাকে ভালোবাসা হবে? এর নবীর উম্মতের দল, নবী নবী করিয়ে তুমি পাগল পারা হয়ে মুখের মধ্যে ফেনা তুললা, কিন্তু আল্লাহর মুহাব্বতে পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আদায় করো না, পর্দা করো না, রোজা রাখো না, হালাল খাও না, তোমার ব্যবসা চলে সুদের টাকায়, হারামের টাকায়, তোমার বিল্ডিং উঠলো হারাম পয়সায়। বান্দা, তুমি যতই নবীকে ভালোবাসো, আল্লাহর আনুগত্য না করলে আল্লাহকে ভালোবাসা হবে না। এর নবীর উম্মতের দল, আল্লাহ বলেন আমার আনুগত্য করো এবং নবীর আনুগত্য করো। কেউ যদি আল্লাহর আনুগত্য করে এবং নবীর আনুগত্য করে, এটা শুধু মুখে বললেই হবে না, নবীর আদর্শ বাস্তবায়ন করার মাধ্যমেই হবে। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, রে মুমিন, আমি আল্লাহকে মানো এবং রাসূলকে মানো। এর দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এবং রাসূলকে মানবো। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানতে গিয়ে যদি আমার মা বাধা দেয়, আমার মা কিন্তু দুশমন। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানতে গিয়ে যদি আমার বাবা বাধা দেয়, আমার বাবাও দুশমন। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানতে গিয়ে যদি আমার নেতাও বাধা দেয়, আমার নেতাও কিন্তু দুশমন। ঠিক না? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানতে গিয়ে আমাকে যে বাধা হয়ে দাঁড়াবে সে আমার আপন না। দুনিয়াতে আপন বলি আমার মা এবং বাবা, কিন্তু খোঁজ নিয়ে দেখলাম স্বার্থের আঘাতে সন্তান সেই মা বাবাকে হত্যা করে, স্বামী স্ত্রীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে। এরকম ঘটনা আছে না নাই? কোথায়? আমেরিকা, লন্ডন, ইউরোপে? আমার সোনার বাংলাদেশে আজকে স্বামী স্ত্রীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে, সন্তান বাবার কাছে নিরাপদ নয়, বাবা সন্তানের কাছে নিরাপদ নয়। এর কারণ কি জানেন? একমাত্র মুসলমানের ইমানটা দুর্বল থাকার কারণে। আর মুসলমানের ইমান দুর্বল থাকার কারণে ফিলিস্তিন মার খাচ্ছে, ইরাক মার খাচ্ছে, ইরান মার খাচ্ছে, মায়ানমার মার খাচ্ছে, এমনকি আমাদের বাংলাদেশের মুসলমানরাও আজ লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, ঠিক না? একমাত্র মুসলমানের ইমানটা দুর্বল থাকার কারণে। আমি বলেছিলাম কোথাও, এই যে মায়ানমারের তারা আজকে বাংলাদেশে আসছে, এটা মনে করেন না এমনিতেই মনে হয়, বিষয়টা এমন না। এদের যখন নাকি ইমানটা দুর্বল হয়ে গিয়েছে, তখনই এরা এদেশে আসতে বাধ্য হয়েছে। আল্লামা ইমাম আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, তিনি একদিন অনেক আগে মায়ানমারে গিয়েছিলেন। মায়ানমার মুসলমানদেরকে একটা ভবিষ্যৎবাণী করেছিলেন, এ মায়ানমার মুসলমান, তোমাদের ইমানকে যদি তোমরা দুর্বল করে ফেলো, ইসলামকে যদি তোমরা ছেড়ে দাও, কোরআনকে যদি তোমরা ছেড়ে দাও, তাহলে লিখে রাখো, এক সময় এই মায়ানমার বৌদ্ধ খ্রিস্টানরা তোমাদেরকে মারতে মারতে এই দেশ থেকে তোমাদেরকে তাড়া করবে। কত আগে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, আজ সেই ঘটনার সাথে মিলতেছে। এটাই শুধু বোঝাইতে চাই, মায়ানমার তার ইমানটা দুর্বল করার কারণে তো আমাদের বাংলাদেশে তারা অন্তত আসতে পেরেছে, কিন্তু বাঙালি মুসলমানের ইমানটা যদি দুর্বল হয়ে যায়, বাঙালিকে কেউ জায়গা দিবে না। আমাদের জায়গা শুধু এখানেই হবে, আমাদেরকে মারবেও এখানে, লাশও হবে এখানে, কবরও হবে এখানে। যদি মুসলমানের ইমানটা দুর্বল করেই ফেলেন, তাহলে একটা পর্যায়ে আসলে এরকম মাইর খেয়ে আমাদের কবর আমাদের এখানে দিয়ে দিবে। সুতরাং এদের মধ্যে যদি ইমানটা দুর্বল করেন, ভবিষ্যৎ অন্ধকার। তো ইমানটা মজবুত করবো কিভাবে হুজুর? সিস্টেমটা কি? ইমানটা মজবুত করার সিস্টেম কি? আজকে আমাদের ইমানের ব্যাটারি চার্জ ডাউন হয়ে গেছে, এটা ফুল করবো কিভাবে? বলে যদি আপনি ইমানের ব্যাটারি চার্জ ফুল করতে চান, তাহলে ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা, পীর মাশায়েখ, বুজুর্গ, আপনার যে আলেমকে ভালো লাগে তার সঙ্গে সময় লাগান, দেখবেন আপনার ইমানটা আল্লাহ পাক বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলেন না? গুলিস্তান কিতাবের মধ্যে আল্লামা শেখ সাদী একটা ঘটনা বর্ণনা করছেন, বুঝবেন ভালো করে। গুলিস্তান না কিন্তু, কিতাবের নাম হচ্ছে গুলিস্তান, কি বুঝবেন। উনি একদিন গোসলখানায় গেছে গোসল করতে। উনি গোসল করতে গিয়ে দেখে ওনার নাকের মধ্যে সুন্দর ফুলের ঘ্রাণ আসতেছে। উনি খুঁজতেছেন ফুল গাছ পায় না, কিন্তু ঘ্রাণটা আসতেছে কোত্থেকে? খুঁজতে খুঁজতে এক পর্যায়ে পুকুরের এক কোণার মধ্যে একটা মাটির চাকা পাইছে। ওই মাটির চাকাটাকে হাতে নিয়ে যখন নাকের কাছে নিছে, দেখলো ওই মাটির চাকা থেকেই ফুলের ঘ্রাণ চলে আসতেছে। সুবহানাল্লাহ। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি গোসলখানায় গিয়ে দেখলেন একটি মাটির টুকরা। ওই মাটির টুকরাটাকে যখন হাতে নিয়ে নাকের কাছে নিল, মাটির টুকরো থেকে ফুলের ঘ্রাণ চলে আসতেছে। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি মাটির চাকাকে জিজ্ঞেস করলো, ও মাটির চাকা, তোমার থেকে মাটির সুবাস না এসে ফুলের সুবাস কেন আসতেছে? মাটির চাকা জবাব দিল, আল্লাহর গোলাম, আমি তো সাধারণ মাটি, আমার তো দাম নাই, দাম নাই, কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ ফুলের গাছের গোড়ায় থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মধ্য থেকে মাটির সুবাস না দিয়ে ফুলের সুবাস দিয়ে দিয়েছে। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি এই ঘটনা থেকে পুরো জাতিকে উদ্দেশ্য করে বোঝায়া দিলেন, ও দুনিয়ার নাফরমান বান্দা, তুমি আল্লাহ ওয়ালাদের সাথে সময় লাগাও, কোরআন ওয়ালাদের সাথে সময় লাগাও। আল্লাহ ওয়ালাদের সাথে সময় লাগার কারণে আল্লাহ ওয়ালা হওয়া যায়, কোরআন ওয়ালাদের সাথে সময় লাগার কারণে কোরআন ওয়ালা হওয়া যায়। আর যেই বান্দাটা বেঈমানদের সাথে চলবে, ভালো মানুষটাও বেঈমানদের সাথে চলার কারণে ওই ভালো মানুষটাও কিন্তু বেঈমানের মতো হয়ে যায়, ঠিক কিনা? এই সিরাজগঞ্জের মুসলমান শোনো, আল্লামা শেখ সাদি এখানে কি বুঝাইতে চাইলেন মুমিন? আল্লামা শেখ সাদি কি বুঝাইতে চাইলো, সাধারণ মাটি যদি ফুলের গাছের গোড়ায় থাকতে থাকতে ফুলের ঘ্রাণ মাটির মধ্যে চলে যেতে পারে, আমি আপনি যতই নাফরমান হই না কেন, যতই গুনাহগার হই না কেন, আমরাও যদি আল্লাহ ওয়ালাদের সঙ্গে চলি, তাহলে আমাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ওয়ালার মতো বানাইতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? এই জন্য শেখ সাদি বুঝাইতে চাইলেন, সাধারণ মাটি থাকতে থাকতে যদি ফুলের ঘ্রাণ মাটির মধ্যে চলে যায়, তুমি আমি কেন হব না? আমরা যতই নাফরমান হই না কেন, ওলামায়ে কেরাম আল্লাহ ওয়ালা এদের সঙ্গে চলবো, দেখবেন আল্লাহ পাক ঈমানটা বৃদ্ধি করে দিবে। কোরআন ওয়ালাদের সঙ্গে চলবেন, কোরআন যারা পড়ে এদের সঙ্গে, কোরআনকে বিশ্বাস করেন তো? ভুল টুল আছে নাকি? কোনো সন্দেহ আছে? পৃথিবীর সব কিছুর সমাধান এই কিতাবের মধ্যে আছে না নাই? আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই দুনিয়া সেই দুনিয়া, এই দুনিয়া সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা? কারা কারা কোরআনের সঙ্গে চলবেন হাত তুলে আল্লাহকে দেখায় দেন, লিল্লাহি তাকবীর। এবার আমাদের মূল কথাগুলো আসবে, খেয়াল করে শুনতে হবে। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ বলেন, যে গোলাম আমার আনুগত্য করো এবং নবীর আনুগত্য করো। সাবধান বান্দা, সাবধান, তোমার আমল যেন কোনো গুনাহের কারণে বিনষ্ট না হয়। এই হাজী সাহেব ভালো করে শুনো, এই নামাজি ভাইরা দিলের কান লাগায় শুনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমার আমল যেন নষ্ট না হয়। বলে হুজুর আমল কেমনে নষ্ট হয়, কি করলে আমল বিনষ্ট হয় এটা তো আমরা জানি না। বলে আমল বিনষ্ট হওয়ার পিছনে তিনটা মারাত্মক গুনাহ। কয়টা? আরো জোরে, আরো জোরে। তিনটার মধ্যে এক নাম্বার হলো শিরিক। শিরিক এমন মারাত্মক গুনাহ, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা শিরিক করবে ওই বান্দাটার নামাজ নষ্ট হয়ে যাবে, ওই বান্দাটার হজ নষ্ট হয়ে যাবে, ওই বান্দাটার যাকাত নষ্ট হয়ে যাবে, ওই বান্দাটার সমস্ত ইবাদত বিনষ্ট হয়ে যাবে। শিরিক এমন মারাত্মক গুনাহ, আল্লাহ পাক সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু শিরিকের গুনাহ কোনোদিন ক্ষমা করবেন না। শিরিক এমন মারাত্মক গুনাহ রে মুমিন। বলে হুজুর আমরা তো কোনোদিন শিরিক করি না, আমরা তো গুনাহই করি না, আমরা তো গুনাহ মুক্ত। হুজুর শিরিক তো দূরের কথা, আমাদের তো সাধারণ গুনাহই তো হয় না। আমার এক মুসল্লি বলতেছে, হুজুর প্রত্যেক সপ্তাহে আপনি জুমার বয়ানে বলেন আমরা গুনাহগার গুনাহগার গুনাহগার, কিন্তু আমরা এত গুনাহ কই করি আমরা তো পাই না, কই আমার তো কোনো গুনাহ নাই। আমি বললাম আজকে ফজরের নামাজটা পড়ছি নি? কয় হুজুর এটা বাদ দিয়া। আমরা মনে করি আমাদের কোনো গুনাহ নাই রে যুবক। ওই হাসরের ময়দানে একদল আল্লাহর কাছে উঠবে, আল্লাহ দুনিয়ার জমিনে কোনো জুলুম করি নাই রে মালিক, কোন অত্যাচার করি নাই রে মালিক, জান্নাত দাও, জান্নাত দাও।
আল্লাহ বলবে, ও ফেরেশতার দল, এই বান্দা নাকি কোনো গুনাহ করে নাই, এই বান্দার আমলনামাটা একটু খুঁজে দেখো তো। ফেরেশতারা যখন নাকি ওই বান্দার আমলনামাটা খুলবেন, তখন দেখবেন ওই বান্দার আমলনামার মধ্যে জিনার গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ। আল্লাহ বলবেন, কি ব্যাপার বান্দা, তুমি নাকি কোনো গুনাহ করো নাই? বান্দা বলবে, আল্লাহ, আমি তো এই গুনাহ কোনোদিন করি নাই। আল্লাহ বলবে, ও ফেরেশতার দল, এই বান্দা নাকি এই গুনাহ কোনোদিন করে নাই, তাহলে তোমরা কই পাইছো, কেমনে লেখছো, খাতায় উঠাইছো কেমনে? ফেরেশতারা বলবে, আল্লাহ, আপনার আইন অনুযায়ী লিখলাম। আপনার আইন হলো যেই চুরি করে তার যেমন অপরাধ, আর যেই চুরির সহযোগিতা করে তারও তেমন অপরাধ। আপনি চুরি করেন না, কিন্তু চুরির সহযোগিতা করেছেন, গুনাহ কিন্তু আপনার কম হবে না। আপনি সুদ খান না মুমিন, কিন্তু সুদের ব্যবস্থা করেছেন, গুনাহ কিন্তু আপনার কম হবে না। আপনি শিরিক করলেন না, কিন্তু শিরিকের ব্যবস্থা করেছেন, গুনাহ কিন্তু আপনার কম হবে না। এই দুনিয়ার মানুষ, আমরা মনে করি আমাদের কোনো গুনাহ নাই, কিন্তু ওই দিন যখন নাকি আমলনামাটা খোলা হবে, তখন দেখবেন শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, সওয়াবের কিচ্ছু নেই। ওই গুনার মধ্যে বান্দা শিরিকের গুনাহও থাকতে পারে। আল্লাহ বলেন, রে গোলাম, শিরিক এমন মারাত্মক গুনাহ। এই দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিককে কতটা ঘৃণা করেন। একটা ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন। মুসা পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, হাঁটতে হাঁটতে চলমান অবস্থায় দেখলেন রাস্তার ডান পাশে একজন বুজুর্গ বসে বসে তসবিহ পড়তেছে। মুসা পয়গম্বর ওই বুজুর্গকে জিজ্ঞেস করলো, বুজুর্গ, তুমি কতদিন পর্যন্ত এই জায়গার মধ্যে বসা? বলল, 400 বছর। তুমি এখানে কি খাও? বলল, আমি আল্লাহর দেওয়া আসমানের রিজিক ভক্ষণ করি। বলে, তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা? বলে, হ্যাঁ, আমার দুইটা চাওয়া পাওয়া আছে। বলে, কি কি? বলে, এক নম্বর হলো আমার জীবনে পয়গম্বর আসবে, ওই পয়গম্বরের সাথে আমি একবার সাক্ষাৎ করতে চাই। দুই নম্বর হলো আমি এক গ্লাস ঠান্ডা পানি পান করার আগ্রহ করলাম। বুঝলেন? মুসা পয়গম্বর চলে গেল ওই বান্দার জন্য পানি আনতে। তখন নাকি মুসা পয়গম্বর ওই বান্দার জন্য পানি নিয়ে আসছে, তখন দেখলো ওই বান্দাটা দুনিয়ার জমিনে আর জীবিত নাই, মৃত হয়ে গেছে। মুসা পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, হে মালিক, আপনি কি ইনসাফের বিচার করলেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে মুসা, আমি আল্লাহ কেন ইনসাফ করি নাই বলো? মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ,
এই বান্দাটা দুনিয়ার জমিনে 400 বছর আপনার ইবাদত করেছে, 400 বছর আপনার জিকির করেছে রে মালিক। এই বান্দাটা মাত্র একটা গ্লাস ঠান্ডা পানি খেতে চাইল রে আল্লাহ, আপনি তাকে এই সুযোগটাও কেন দিলেন না?
হে মালিক, আপনি কি ইনসাফের বিচার করলেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মুসা, আমি আল্লাহ বুঝি ইনসাফ করি নাই। তাহলে মুসা তুমি বলো, মুসা তুমি জবাব দাও,
এই বান্দাটাকে দুনিয়ার জমিনে 400 বছর কে খাওয়াইছে? বলতেছে আল্লাহ আপনি খাওয়াইছিলেন। তাকে কে পানি পান করাইছিল মুসা? বলতেছে আল্লাহ আপনি করাইছিলেন। তাহলে বলো মুসা, এই বান্দাটাকে যদি আমি দুনিয়ার জমিনে 400 বছর একটানা খাওয়াইতে পারি, একটানা পানি পান করাইতে পারি, এই বান্দাটা আমার কাছে এক গ্লাস ঠান্ডা পানি না চাইয়া কেন তোমার কাছে গিয়া চাইল?
বান্দা আমার কাছে না চাইয়া কেন তোমার কাছে চাইলো? হে মুসা, আমি শিরকের গন্ধ শুনতে পারি না। দুনিয়ার মানুষ, মুসলমান, ইমানদার যুবক,
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শিরকের গন্ধ শুনতে পারেন না।
শিরিক এমন মারাত্মক গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানা দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। দুনিয়ার সব গুনাহ ক্ষমা হবে,
কিন্তু শিরকের গুনাহ কোনোদিন ক্ষমা হবে না।
লুকমান হাকিম তার সন্তানদেরকে বলেছেন,
ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয় শিরিক সবচেয়ে বড় জুলুম।
এর দুনিয়ার মানুষ, শিরিক থেকে সাবধান হও। এ সিরাজগঞ্জের মুসলমান, ভালো করে শোনো, শিরিক এমন মারাত্মক গুনাহ। বলে হুজুর শিরিক কারে কয়, কেমনে শিরিক হয়?
উলামায়ে কেরাম এই শিরিককে দুই ভাগে ভাগ করেছেন। এক নম্বর হলো শিরকুন আকবার, দুই নম্বর হলো শিরকুন আসগর।
ভিন্ন ব্যাখ্যায় বলেছেন শিরকুন খফি, শিরকুন জলিল। আবার কেউ বলেছেন
শিরকুন ফিস সিফাত, শিরকুন ফিস জাত।
সমস্ত শিরিককে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হলো শিরকুন ফিল কুদরত, দুই নম্বর হলো শিরকুন ফিল ইলম,
তিন নম্বর হলো শিরকুন ফিল হুকুম, চার নম্বর হলো শিরকুন ফিস সামি'i ওয়াল বাসার, পাঁচ নম্বর হলো শিরকুন ফি ইবাদাত।
তাহলে এক নম্বর বলেছিলাম শিরকুন ফিল কুদরাত। একটু আওয়াজ দিয়ে বলেন তো, সন্তান দেওয়ার কুদরতি ক্ষমতা কার? আর জোরে আওয়াজ দিয়ে বলেন কার? রিজিক দেওয়ার কুদরতি ক্ষমতা কার? সন্তান দেওয়ার কুদরতি ক্ষমতা কার? সন্তান দেওয়ার কুদরতি ক্ষমতা যদি আল্লাহরই হয়, তাহলে দুনিয়ার জমিনে মানুষের কাছে গিয়া কেন সন্তান চাও?
মাজারে গিয়ে কেন সন্তান চাও? মাজারে গিয়ে কেন কাঁদো? সন্তান দাও, সন্তান দাও।
হয়তো দুই কথা, আমার আল্লাহ সন্তান দিতে পারেন না, এই জন্য তুমি দুনিয়ার মানুষের কাছে গিয়া সন্তান চাও। আর যদি বলো না আল্লাহ তাআলা সন্তান দিতে পারে, তাহলে কেন তুমি দুনিয়ার মানুষের কাছে গিয়া সন্তান চাও?
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, গোলাম, এই দুনিয়ার জমিনের মধ্যে সন্তান দেওয়ার কুদরতি ক্ষমতা একমাত্র আমি আল্লাহ।
চাইলেই আমি কাউকে ছেলে দেই, আবার কাউকে মেয়ে দেই, আবার কাউকে কোনোটাই দেই না, আবার কাউকে কোনোটাই দেই। এটা একমাত্র ক্ষমতা আমি আল্লাহ। দুনিয়ার জমিনে যেই বান্দা এটা অস্বীকার করবে, ওই বান্দার কি আর ঈমান থাকবে?
থাকবে? একটু আওয়াজ দিয়ে বলো, সন্তানের যখন প্রয়োজন হবে, রিজিকের যখন প্রয়োজন হবে,
সবাই মিলে একমাত্র চাইব কার কাছে? আর জোরে বলেন কার কাছে?
আল্লাহর কাছে না চাইয়া দুনিয়ার কারো কাছে চাওয়াটাই হলো শিরক। বিশেষ করে মা বোনরা এই ভুলটা সবচেয়ে বেশি করে। যখন নাকি সন্তান হয় না, পোলার বাপরে কয়, আচ্ছা এই আমগো তো একটা সন্তান মাত্র হয়েছে, আর তো হয় না, ওই বট গাছের নিচে নাকি কোন পীর সাহেব বসে, ওই এর কাছে যাও না একটু, কি বেলে দেয়, কারণ আমি পারতাম না, তুমি যাও। তো কি করে মহিলা বোরকা গায়ে দেওয়া যায়, যায় দেখে যে অনেক মোটা বট গাছ, নিচে যে পীর সাহেব বসে আছেন মাশাআল্লাহ আরো সুন্দর, আঙ্গুল কয়টা হাতের? আরো জোরে, আংটি লাগায় 10টা, তসবি এত বড় লাগাইছে জীবনে পরে শেষ করছে কিনা আল্লাহ জানে। এই মহিলা এই অবস্থা দেখে, আরে বট গাছও মোটামুটি ভালোই দেখা যায়, পিসাবরেও মোটামুটি ভালোই দেখা যাইতেছে, এটাই হলো আসল বাবা। সন্তান দিলে মনে হয় এটাই দিতে পারবে, আর মনে হয় কেউ দিতে পারবে না। এটা যদি কেউ বিশ্বাস করে তার কি ঈমান থাকবে?
অতীতে আল্লাহ পাক যারা শিরিক করেছে প্রত্যেকটাকে চিরতরে ধ্বংস করে দিয়েছে। পবিত্র কোরআনুল কারীমে ঘটনা সুস্পষ্ট এসেছে। সংক্ষিপ্ত বলবো, বুঝতে হবে। এই ছয়টা ঘটনা শিক্ষা আছে অনেক, একবার সংক্ষিপ্ত বলতে হবে, কয়েক মিনিট শেষ করতে হবে এটা ঘটনাটা। শুনুন,
অতীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা